যার ছেলে বা মেয়ে আমেরিকায় পড়াশোনা করতে গেছে বা গবেষণা করতে গেছে তার হয়েছে মুশকিল, সে তো শিক্ষাটা আমেরিকা থেকে কিনছে, সেটা কি উচিত হবে? নাকি দেশপ্রেমের খাতিরে ছেলে আর মেয়ের কেরিয়ার উচ্ছন্নে দিয়ে তাদের ভারতে নিয়ে চলে আসা উচিত হবে? মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নেওয়া ভালো, কিন্তু মাসির দেয়া সূক্ষ্ম কাপড়ে যদি অভ্যেস হয়ে যায় তাহলে কি করা যায়? আবার ভারতীয় দেশপ্রেমিকেরা এখন যদি বিদেশ দিকে বেড়াতে যেতে চায়, কোথায় বেড়াতে যাবে? প্রতিবেশী সব রাষ্ট্রকে তো ভারত চটিয়ে রেখেছে। ইংল্যান্ডে যাওয়ার প্রশ্ন উঠছে না, তার কারণ তারা 200 বছর আমাদের চাপকে রেখেছিল। আমেরিকা ভালো জায়গা ছিল, কিন্তু এখন আর যাওয়া যাবে না, কারণ আমেরিকা ভারতের সঙ্গে মহা ঝঞ্ঝাট করছে। অস্ট্রেলিয়া, গতকাল 31শে অগাস্ট 2025 অস্ট্রেলিয়া বিভিন্ন শহরে মিছিল বেরিয়েছে, সব ইমিগ্রেন্টের বিরুদ্ধেই বেরিয়েছে, কিন্তু বিশেষ করে ভারতীয়দের বিরুদ্ধে তারা সরব। তারা বলেছে যে গ্রিস বা ইটালি থেকে আগামী 100 বছরে যত লোক আসবে, 5 বছরে নাকি ভারত থেকে তার চেয়ে বেশি লোক চলে আসবে। এতে ওদের শুধু সংস্কৃতিগত পরিবর্তন হবে না, একবারে গোটা দেশটারই পরিবর্তন হয়ে যাবে। তাহলে অস্ট্রেলিয়া ভারতকে দেখতে পারে না, ভারতীয় দেশপ্রেমিকের সেখানে যাওয়া উচিত নয়। কানাডার সঙ্গে তো ঝগড়া লেগেই আছে, তাহলে বেড়াতে যাবে কোথায়?